কই থেকে ওরা ধরে নিয়ে আসছো?
স্যার, ওই জঙ্গলের ভিতর থেকে স্যার।
কত কয় কিলো
স্যার? দাবায় ধরছি স্যার, কাদা পানির ভিতর দিয়ে স্যার।
সবার তো অবস্থা খারাপ বুটের টুটের।
স্যার।
কেন দৌড়াইছো কেন? কি ভয়তে? আমাদেরকে দেখে ভয় পাইছো তুমি?
এ ভাই, আপনি অস্ত্র রেখে গেছে, ধরছে কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে দে ভাই, ওরা ওই দিক দিয়ে দে।
আমাদেরকে বাসা দেখাচ্ছিলা, বাসা সবকিছু দেখাই দেবো বললাম, তুমি দেখাচ্ছিলা। পেন্সিলগুলো কোথায়? কি দেখাই দিয়ে আসছো? তুমি পালাইছো কেন? ভয়ে বাসা দেখাইতে বসে এদিকে দৌড় দিছো।
ঢেলে দাও, ঢেলে দাও ভাই, এখানে ঢেলে দাও। এখানে আমরা ওই যে আত্মীয় আসি নেই, মাদকদ্রব্য পাওয়া যাচ্ছে, পুরা ঘর সার্চ করতে হবে, কোনো সহায়তা করতেছে না আমাদের।
ফ্যান আছে, ফ্যান।
কি বস্তা এগুলো কি? হ্যাঁ,
এই রুমে কে থাকে আলম? এই রুমে কে থাকে?
আসতে
এই আসতে। এই এই এগুলো ওর হাতে থেকে সরাও। হয়েছে, রাখো।
বস্তার ভিতরে ভরে।
বস্তাটা নিয়ে, বস্তাটা নিয়ে।
এই যে এগুলা, এই উপরের বস্তাগুলো চেক করতে হবে।
ফ্যান আছে, ফ্যান।
কি এগুলো তো চাপাতি টাইপ, চাপাতি না কি বলে এগুলো?
বলে স্যার।
ওই সাইড
এগুলো কি? আরে
ওইটা দেন।
কি কি কি
ফ্যান্সি ডিলার একদম লেটেস্ট কনভারসেশন আছে। ওই আরিফিন কই?
এই যে, এই যে। আচ্ছা, ফোন সহ তোমাদের ছবি সহ আছে। তোমার ছেলে কই? বাসায়। তোমার ছেলে সহযোগ দিল না? ঠিক আছে।
আর কোনো বিল্ডিং এ রাখে আপু?
আপনার বাড়ির তো প্রথম থেকেই কিছুই নাই, তো আপনার সালের উপর থেকেই তো পাওয়া গেল, ওই ঘরে তো পাওয়া যায় না। আপনি যেটা শুয়ে থাকেন সেটা থেকে পাওয়া গেল।
আপু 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 শুনেন শুনেন, আমার কথা শুনেন। এই বিল্ডিং এর তিনতলায় দুতলায়।
85 করতে 95।
আমারে বলে খেলাবো 2005।
2005-এ আমি চলে আসছি।
14 আর 5 19 বছর থাকতে গাদা।
না না,
এলা এনসি আছিল মনে না কনজারভেন্সি ছিলি? কনজারভেন্সি ছিলি তুই?
এসএমটি।
ট্রেড কি? ট্রেড কি গাঁজাখোর? জিডি। জিডি তোরে জিডি দি।
আপনি জানেন না, আপনি থাকেন এখানে।
কি বলতে স্যার? ও জিজ্ঞেস করতে তো চাবির কথা বলতে।
কই মেয়ে সহ যাবে। পোলার বউ যার কাপড়ে গাঁজা থাকে, আমার কাপড়টাতে
বাচ্চা না, এই জায়গায় এই মধ্যে।
লাইভ দিব।
তোমার জানা লাগবে না।
আপনি আপনি কিছু হবে না, খালি যাবেন আসবেন, যায়া চলে আসবেন, যান।